আজকের এই ভিডিওতে আমরা সলভ করব ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে আসা সামার 2025-এর ফিজিক্সের এমসিকিউ কোশ্চেনগুলো। তোমাদের সাথে আমি ফাহিম বিন মোশাররফ আছি ICON Admission Aid পক্ষ থেকে ফিজিক্স মেন্টর হিসাবে। কারেন্টলি আমি ব্র্যাক ইউনিভার্সিটিতে ট্রিপল ই ডিপার্টমেন্টে পড়ালেখা করছি। তো চলো শুরু করা যাক। ওকে, সো আমাদের ফার্স্ট কোশ্চেনে বলা হচ্ছে কি, what is distance in physics? Okay, so distance মানে কি? ডিস্টেন্স হলো আমি ধরো এই অবজেক্ট এই জায়গায় ছিলাম, যেটা আমার পয়েন্ট এ, আমি পয়েন্ট এ থেকে অনেক ঘোরাঘুরি করে আমি পয়েন্ট বিতে আসলাম। ওকে, সো ডিস্টেন্স মানে কি? ডিস্টেন্স মানে হলো আমি এই যে এতগুলো পথ অতিক্রম করে আসলাম না, এই পুরাটাই আমার ডিস্টেন্স। আর ডিসপ্লেসমেন্ট হলো ডিরেক্ট যেটুকু দূরত্ব আছে এ আর বি এর মধ্যে, সেটা আমার ডিসপ্লেসমেন্ট। বাট এখানে আমাদেরকে কি বলা হচ্ছে? ডিস্টেন্স কি? সো ডিস্টেন্স কী হবে? এই যে টোটাল আমি যে জায়গাটা কভার করছি, তাই না? শর্টেস্ট ডিস্টেন্স না কিন্তু লংগেস্ট ডিস্টেন্স। তাহলে আমাদের এখানে ডিস্টেন্স বলা হচ্ছে, অপশানগুলো আমরা একটু দেখি। প্রথমে বলা হচ্ছে shortest path between two points. Shortest path মানে এটা, আর এটা কী ছিল বললাম? ডিসপ্লেসমেন্ট। আর এই যে এতটুকু আমি ঘুরে আসলাম না, এটা আমার ডিস্টেন্স। সেকেন্ড অপশানে কি? Displacement with direction. আচ্ছা, এখানে আমাদের ডিস্টেন্স বলা হচ্ছে না, এখানে আমাদের ডিরেকশন দেখার দরকার নেই। তারপরে বলা হচ্ছে কি path length covered by a body, কতটুকু পাথ সে কভার করছে। সো এটাই আমাদের, এটা অপশান সি আমাদের কারেক্ট অ্যান্সার, কারণ টোটাল এই ডিস্টেন্সটা আমি কভার করছি, not the shortest distance. শর্টেস্টটা হলো ডিসপ্লেসমেন্ট। আচ্ছা, তাহলে আমাদের পরের কোশ্চেনটা কি? সেকেন্ড কোশ্চেনে বলা হচ্ছে what is kinetic energy. Kinetic energy হলো যখন একটা অবজেক্ট মুভিংয়ে থাকে, ধরলাম একটা অবজেক্ট সেটা আমার এদিকে মুভ করতেছে, তো এই মুভিং অবস্থায় তার মধ্যে যে এনার্জিটা থাকবে সেটা হলো আমার কাইনেটিক এনার্জি। আর কাইনেটিক এনার্জি বা ই কে দিয়ে আমরা এক্সপ্রেস করি সাধারণত, ফর্মুলা কি? হাফ এম ভি স্কোয়ার, যেখানে এম মানে আমার এই অবজেক্টের ম্যাস বা ভর, আর ভি মানে আমার এই অবজেক্টটা কতটুকু বেগে মুভ করতেছে। ওকে, সো কাইনেটিক এনার্জি বলা হচ্ছে কি এনার্জি ডিউ টু পজিশন, না পজিশন না, কি বলছিলাম? মুভিং অবস্থায় থাকলে। এরপরে কি এনার্জি ডিউ টু মোশন, হ্যাঁ এটাই আমাদের correct answer. Heat energy, potential energy ওগুলো হবে না। পটেনশিয়াল এনার্জি মানে কি? পটেনশিয়াল এনার্জি হলো স্টোর্ড এনার্জি। আচ্ছা, সো আমাদের এখানে এই ক্ষেত্রে আমাদের কারেক্ট অ্যান্সার হলো energy due to motion. Third কোশ্চেনে বলা হচ্ছে what is true about a series circuit. Okay, so আমাদের দেখতে হবে সিরিজ সার্কিট মানে কি। একটা সার্কিটে কি থাকে আমরা জানি, সাধারণত একটা সেল থাকে বা ব্যাটারি থাকে। তারপরে যেহেতু সিরিজ বলা হচ্ছে তার মানে আমাদের কয়েকটা রেজিস্ট্যান্স পাশাপাশি থাকবে, এরকম ধরলাম, এটা ধরে আমার গ্রাউন্ড। ওকে, সো ধরলাম এটা আমার 5 ভোল্ট, এখানে ধরি ভ্যালু আমার দরকার নেই, বুঝতে পারলেই হবে। R1, R2, R3, R4, চারটা রেজিস্ট্যান্স। ওকে, তারপর আমাদেরকে কি বলা হচ্ছে, এ নাম্বার অপশানে বলা হচ্ছে voltage is same across all components. আমার এখানে যে পরিমাণ ভোল্টেজ থাকবে আমি এই পয়েন্টে পাবো 5 ভোল্ট, তাই না? তারপরে আমার কারেন্ট তো এখান থেকে মুভ করবে, কারণ এটা হাই পটেনশিয়াল, ওগুলো আমার লো পটেনশিয়াল। সো যখন হাই পটেনশিয়াল থেকে লো পটেনশিয়ালে কোনো একটা কারেন্ট মুভ করবে আর যখন সেটা একটা রেজিস্ট্যান্সকে ক্রস করবে, তখন কি হবে, রেজিস্ট্যান্সটা সেই কিছু পরিমাণ ভোল্টেজ কনজিউম করবে বা ভোল্টেজ ড্রপ করবে। সো এখানে আমি যে 5 ভোল্ট পাই, যে ভোল্টেজটা আমার ছিল, আমি ধরলাম আমার total current I, series circuit যেহেতু আমার same amount of current flow করবে পুরো সার্কিটে। সো এই পয়েন্টে আমার ভোল্টেজ কী হবে, এই যে R1 আমার কিছু একটা ভোল্টেজ ড্রপ করবে না, ওইটা আমার কাউন্ট করতে হবে। সো 5 মাইনাস টোটাল কারেন্ট কি আমার I R1 R1, তাহলে আমার এই পয়েন্টে আমার ভোল্টেজ হবে 5 মাইনাস I R1। Similarly আমি যদি এই পয়েন্টটা চিন্তা করি তখন আমার কি হবে, 5 মাইনাস I R1 তো আমার এই পয়েন্টে ছিলই, তারপরে R2-তে যাওয়ার পরে আবারও ড্রপ করবে, কতটুকু ড্রপ করবে, I R2 পরিমাণ। তাহলে এই পয়েন্টে আমার ভোল্টেজ এত, এই পয়েন্টে আমার ভোল্টেজ এত। অ্যাকচুয়ালি কী হইতেছে, আমার প্রত্যেক রেজিস্ট্যান্সে যাওয়ার পরে আমার ভোল্টেজ ড্রপ করতেছে। ওকে, সো এগুলো দেখি, Current splits in each branch, এখানে কারেন্ট স্প্লিট হয়, হয় না। এখান থেকে যে কারেন্টটা ফ্লো করে সেম কারেন্টই পুরো সার্কিটে ফ্লো করতে থাকে। এরপরে বলা হচ্ছে total resistance decreases. Okay, total resistance R1, R2, R3, R4, আমার এখানে টোটাল রেজিস্ট্যান্স কত, যেহেতু সিরিজে থাকে তাহলে আমরা জানি আমাদের রেজিস্ট্যান্সগুলো প্লাস হয়। আর এর পরেরটা বলতেছে current is same through all components. হ্যাঁ, আমার এখানে যে কারেন্টটা ফ্লো করে আমার এই পয়েন্টও same amount of current flow করবে। সিরিজ সার্কিটের কন্ডিশনই এটা, আমার কারেন্টগুলো সেম, কারেন্ট সেম থাকবে, বাট আমার রেজিস্ট্যান্স আবার ইনক্রিজ করবে যেহেতু সিরিজে থাকে। সো আমাদের এখানে কারেক্ট অ্যান্সার হবে option number D, current is same through all components. তারপরে next question, question number 4, what is acceleration? Acceleration মানে কি? আমরা একটা ফর্মুলা শিখছি না, dv by dt, আবার অনেকে হয়তো del v by del t লেখে। এটা মানে কি? এটা আমার চেঞ্জ ইন ভেলোসিটি, এটা আমার চেঞ্জ ইন টাইম, এটা সমান সমান আমার অ্যাক্সেলারেশন। অ্যাক্সেলারেশনকে আমরা নর্মালি কি বলি, যে রেট অফ চেঞ্জ, এই যে রেট অফ চেঞ্জ টাইমের রেসপেক্টে, রেট অফ চেঞ্জ অফ কিসের চেঞ্জ, ভেলোসিটির change, rate of change of velocity উইথ রেসপেক্ট টু, শর্টে লিখলাম উইথ রেসপেক্ট টু টাইম। টাইমের সাপেক্ষে আমার ভেলোসিটি যে পরিমাণ চেঞ্জ হবে তাকে আমরা বলি অ্যাক্সেলারেশন। তাহলে এখানে এটুকু দেখি, অপশান এতে বলতেছে rate of change of speed। আমার স্পিডে কিন্তু কোনো ডিরেকশন থাকে না, জাস্ট ম্যাগনিটিউডটা থাকে। আমি স্পিড দিয়ে কখনো বের করি না, নাহলে এখানে আমাদের স্পিডের জন্য হয়তো ডিএস বাই ডিটি থাকতো। অবশ্য ডিএস এস সাধারণত ডিসপ্লেসমেন্টে ইউজ করে। যাই হোক, আমাদের rate of change of velocity লাগবে এই যে। আর হ্যাঁ, এখন কেউ কেউ হয়তো প্রশ্ন করতে পারো যে rate of change of velocity with respect to what, আমার তো এখানে বলা নাই। কিছু যদি বলা না থাকে তার মানে এটা অ্যাকচুয়ালি টাইমের রেসপেক্টে, কারণ অ্যাক্সিলারেশন, ভেলোসিটি এগুলো অ্যাকচুয়ালি সবই টাইমের রেসপেক্টেই হয়। সো তোমার এখানে যদি অপশানে উইথ রেসপেক্ট টু টাইম না দেওয়া থাকে, স্টিল এটাই কারেক্ট অ্যান্সার। ওকে, সো আমাদের এই ক্ষেত্রে আমাদের ফোরের correct answer option C, rate of change of velocity. তারপরে next question, question number 5। Question number 5-এ বলা হচ্ছে what is one common use of electricity? Common use of electricity: reducing mass, cooking food, producing sound, preventing corrosion. Okay, so reducing mass, আমি কারেন্টের অ্যাপ্লাই করে কি আমি আমার ম্যাস কমাইতে পারবো কোনো কিছু? না। একটা অবজেক্ট যেই পরিমাণ ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি সেটাই আমি তার ম্যাস বলতেছি। সো এটা আমি চেঞ্জ করতে পারবো না। তারপর প্রডিউসিং সাউন্ড, আমি হয়তো হাততালি দিলাম, এখানে একটা সাউন্ড হলো, আমার কি ইলেকট্রিসিটি ইউজ হয়েছে বা কারেন্ট ইউজ হয়েছে? না, হয়নি। সো এটাও হবে না। তারপরে প্রিভেন্টিং করোশন, করোশন মানে কি? কোনো কিছু ক্ষয় হওয়া, তো এটাও আমি ইলেকট্রিসিটি দিয়ে পারবো না ঠিক করতে। কুকিং ফুড, এখন কুকিং ফুড কেমনে? কেউ কেউ হয়তো বলতে পারো আমি তো চুলায় আগুন দিয়ে করি, সমস্যা নাই। তো এখন তুমি হয়তো চুলায় করো, বাট কেউ কেউ হয়তো ইলেকট্রিক, ধরো ইলেকট্রিক ওভেনে করে, বা হয়তো ইন্ডাকশান কুকারে করে, বা প্রেশার কুকারে করে, ওগুলো কি আমার ইলেকট্রিসিটি ইউজ করে না? সো আমার এখানে কমন ইউজ অফ ইলেকট্রিসিটি হবে কুকিং ফুড। নেক্সট কোশ্চেন অর্থাৎ 6 নম্বর কোশ্চেনে আমাদেরকে বলা হচ্ছে what are gases characterized by, that is আমাদের গ্যাসের বৈশিষ্ট্য কী, গ্যাস কি হয়? আমি ধরো একটা কন্টেইনার আছে, এর মধ্যে কিছু দেই নেই, কিছু না দেওয়া মানে এর ভিতরে অ্যাকচুয়ালি গ্যাস মলিকিউলস আছে, এরকম করে ছড়ায় ছিটায় থাকে। এখন এইটুকু, এটা একটা ছোট একটা অবজেক্ট, আমি যদি একটা বড় অবজেক্টও নেই, আরও বড় একটা অবজেক্ট নিলাম যার মধ্যে আমি কিছুই দিলাম না, কিন্তু এর ভিতরে তো বাতাস আছে, তাই না, গ্যাস। আচ্ছা, তো আমাদের এখানে কি বলতেছে? Fixed shape and volume. আমাদের গ্যাসের কিন্তু কোনো ফিক্সড শেপ বা ভলিউম নেই, আমি যেই টাইপের কন্টেইনার নিব সেই টাইপেরই শেপ সে ধারণ করবে, তো তাহলে ফিক্সড হবে না। No fixed shape but fixed volume, আমার ভলিউমও ফিক্সড না, যেই অবজেক্ট আমি নিব ওইটার যেই ক্যাপাসিটি ওইটার উপরে ওর ভলিউম ডিপেন্ড করবে। তারপরে বলতেছে রিজিড স্ট্রাকচার, রিজিড তো হবেই না, কারণ গ্যাস তো কোনো শক্ত বস্তু না, তাই না? তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হলো C, that is no fixed shape or volume, কোনো ফিক্সড শেপও নাই ভলিউমও নাই। সো নেক্সট কোশ্চেন অর্থাৎ কোশ্চেন নাম্বার 7-এ আমাদেরকে বলা হচ্ছে what happens to total resistance in a series circuit. এটা আমরা কয়েকটা কোশ্চেন আগে দেখে আসলাম না, যে যখন আমার একটা সিরিজ সার্কিট থাকে তখন আমার যে রেজিস্ট্যান্সগুলো থাকে এই সার্কিটে আমার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বা REQ অথবা টোটাল রেজিস্ট্যান্স, এটা কি হবে? R1, R2, R3, R4। Total resistance কি হবে? এই সবগুলার যোগফল, that is R1 plus R2 plus R3 plus R4। তাহলে আমার কি হলো? আমার কিন্তু প্রত্যেকটা রেজিস্ট্যান্স সামেশন হইতেছে। সামেশন হওয়া মানে কি, জিনিসটা অ্যাকচুয়ালি ইনক্রিজ করতেছে। তাহলে total resistance in a series circuit কি হয়? ইনক্রিজ করে। ইট ডিক্রিজেস না, এই তো it increases, option number D. Next কোশ্চেনে আমাদেরকে কি বলা হচ্ছে দেখি, which of the following is a unit of force. ফোর্সের ইউনিট কি? ফোর্সের ইউনিট এসআই ইউনিটে সাধারণত আমরা চিন্তা করি, এসআই ইউনিটে ফোর্সের ইউনিট হয় নিউটন, যার জেনারেল ফর্মুলা হচ্ছে mg অথবা ma, মানে mass times acceleration. So unit হবে newton, that is option C. এরপরে question number 9, what is the SI unit of power? পাওয়ারের ইউনিট কি? পাওয়ারের ফর্মুলা কি? W by T. তো কেউ কেউ চাইলে হয়তো এটাকে জুল পার সেকেন্ড এভাবে এক্সপ্রেস করতে পারো, কারণ যেহেতু আমাদের ওয়ার্কের ইউনিট জুল, টাইমের ইউনিট সেকেন্ড, এসআই ইউনিটে অফকোর্স। কিন্তু এই পুরো জিনিসকে আমরা অ্যাকচুয়ালি একটা সিঙ্গেল ইউনিট দিয়ে এক্সপ্রেস করতে পারি, যেটা হলো আমাদের ওয়াট, ডব্লিউ দিয়ে লেখা থাকে। আমরা যখন ইলেকট্রিক বাল্ব কিনে না, বা এনার্জি সেভিং বাল্ব বলে 30 ওয়াট, 15 ওয়াট এরকম থাকে, অথবা আমাদের স্মার্টফোনে যে চার্জারের কথা বলা থাকে 120 ওয়াটে চার্জ হয় বা 30 ওয়াটে চার্জ হয়, এগুলো অ্যাকচুয়ালি সবই পাওয়ার। আর পাওয়ারের আরেকটা ফর্মুলা আছে, ওটা হলো আমাদের ভিআই, ইলেকট্রিসিটির রেসপেক্টে আর কি, that is voltage times current. যাই হোক, তো আমাদের পাওয়ারের এসআই ইউনিট হচ্ছে ওয়াট। 10 নম্বর কোশ্চেন আমাদেরকে বলা হচ্ছে which of the following is not a vector quantity. আচ্ছা, not a vector quantity, vector কী জিনিস সেটাকে আমাদের দেখতে হবে। একটা অবজেক্ট তখনই ভেক্টর কোয়ান্টিটি হবে যখন তার মধ্যে দুইটা কোয়ান্টিটি প্রেজেন্ট থাকবে। দুইটা কি কি? একটা হলো ম্যাগনিটিউড অথবা অ্যামাউন্ট বলতে পারো, আরেকটা কি ডিরেকশন। মান আর দিক যদি দুইটাই প্রেজেন্ট থাকে একটা কোয়ান্টিটিতে, শুধুমাত্র তখনই আমি তাকে ভেক্টর কোয়ান্টিটি বলতে পারবো। আমাদেরকে কোশ্চেনে বলা হচ্ছে কি not a vector, that is আমাদের যে কোনো একটা অ্যাবসেন্ট, হয় ম্যাগনিটিউড অ্যাবসেন্ট আর নাহলে ডিরেকশন অ্যাবসেন্ট।
হয় ডিরেকশন প্রেজেন্ট ম্যাগনিটিউড অ্যাবসেন্ট, আর না হলে ডিরেকশন অ্যাবসেন্ট ম্যাগনিটিউড প্রেজেন্ট, যে কোনো একটা। আচ্ছা, তো ভেলোসিটিতে আমাদের ডিরেকশন থাকে, কারণ আমি বলতে হয় যে আমি অমুক ওই ডিরেকশানে আমি এইটুকু স্পিডে গেছি, ওই ডিরেকশনটা আমার বলে দেওয়া লাগে। সেক্ষেত্রে আমার ভেলোসিটি একটা ভেক্টর কোয়ান্টিটি। ডিসপ্লেসমেন্ট আমরা কি করি, আমি কোন জায়গায় গেলাম সেটা আমার স্পেসিফিকভাবে বলে দেওয়া লাগে, ডিরেকশন দিয়ে দেওয়া লাগে। সো আমাদের ডিসপ্লেসমেন্টের ডিরেকশন থাকে। অ্যাক্সিলারেশন তো এমনি ভেক্টর, কারণ আমরা জানি কি অ্যাক্সিলারেশন মানে rate of change of velocity with respect to time. তো ভেলোসিটি যেহেতু ভেক্টর, অ্যাক্সিলারেশনও একটা ভেক্টর। সো আমাদের বাকি থাকতেছে কি স্পিড। স্পিডে কোনো ডিরেকশন থাকে না, স্পিড জাস্ট বলে যে আমি কত দ্রুত একটা জায়গা থেকে অন্য জায়গায় গেছি, কিন্তু কোন জায়গায় গেছি কোন ডিরেকশনে গেছি এটা কিন্তু বলা থাকে না। সো এটার answer, correct answer option C, that is speed. 11 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে কি, which of the following can convert electrical energy into mechanical energy. That is আমার প্রথমে একটা ইলেকট্রিক্যাল বা কারেন্টের কিছু একটা থাকবে, এরপরে আমি ওটা দিয়ে একটা মেকানিক্যাল এনার্জি পাবো, ফিজিক্যাল টাইপের কাজ করতে পারবো। তো এটা কোনটাতে হয়? ব্যাটারিতে কি হয়? ব্যাটারিতে অ্যাকচুয়ালি কেমিক্যাল এনার্জি থাকে, ওইটা থেকে পরে ইলেকট্রিক্যাল এনার্জি সাপ্লাই দেয়। এটা কিন্তু আমার কোশ্চেনে কন্ডিশন ফুলফিল করে না। তারপর ট্রান্সফরমার কি করে? ট্রান্সফরমার জাস্ট এক জায়গা থেকে অন্য জায়গায় পাওয়ার ডিস্ট্রিবিউট করে। সেটা এক জায়গায় হয়তো লো ট্রান্সমিশন থাকে, আরেক জায়গায় হয়তো হাই ট্রান্সমিশন লাইন থাকে, বাট এই জায়গায় যে পরিমাণ পাওয়ার থাকে এই জায়গাতেও সেম অ্যামাউন্ট অফ পাওয়ার থাকে। তারপরে আমাদের থাকে জেনারেটর আর মোটর। ওকে, জেনারেটরে আমাদের কি হয়? জেনারেটরেও আমরা তেল দিতে হয় না, that is এখানেও আমাদের কেমিক্যাল এনার্জি থেকে ইলেকট্রিক্যাল এনার্জি। তাহলে আমাদের বাকি থাকতেছে মোটর। মোটরে কি হয়, আমি যখন একটা ব্যাটারি সাপ্লাই দেবো তখন মোটরটা ঘুরতে থাকে। সো প্রথমে আমি তাকে ইলেকট্রিক্যাল এনার্জি একটা সাপ্লাই দিতেছি, তারপরে সে ঘোরার মাধ্যমে মেকানিক্যাল এনার্জি তৈরি করে। তাহলে এক্ষেত্রে আমাদের কারেক্ট অ্যান্সার হবে মোটর। তারপরে নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12-এ বলা হচ্ছে what causes a moving object to stop. আমার একটা অবজেক্ট মুভ করতেছে একটা রাস্তায়, সেটা হয়তো স্মুথ না, কিছুটা রাফ। এই রাস্তায় ও যখন মুভ করবে একটা সময় গিয়ে ওর ভেলোসিটি হবে জিরো। ভেলোসিটিটা কেন কমবে? এই যে এখানে যে আনইভেন বা রাফ একটা সারফেস আছে, এখানে একটা definite amount of frictional force থাকবে। আর ফ্রিকশনাল ফোর্সের কাজ কি? ফোর্সের ফর্মুলা আমরা কি জানি? এম ইন্টু এ না? ফ্রিকশনাল ফোর্সের কাজ হলো একটা অবজেক্ট যেই ডিরেকশনে মুভ করবে, ফ্রিকশনাল ফোর্স সাধারণত স্মল লেটারের এফ দিয়ে প্রকাশ করে, ফ্রিকশনাল ফোর্স তার ঠিক উল্টা দিকে কাজ করে। আলটিমেটলি একটা সময় গিয়ে ওর ভেলোসিটি হয় জিরো। সো তাহলে কি হচ্ছে? What causes a moving object to stop? Frictional force বা ফ্রিকশন।
সো আজকের ক্লাসটা এই পর্যন্তই। তোমাদের যদি আমাদের আজকের ক্লাসটা ভালো লেগে থাকে, তোমরা চাইলে আমাদের ICON Admission Aid-এর সাথে যুক্ত হতে পারো। তোমরা যদি আমাদের ICON Admission Aid-এর কোর্স এনরোল করো, সেক্ষেত্রে তোমরা কী কী সুবিধা পাবা? তোমরা লেকচার শিট পাবা, প্রত্যেক চ্যাপ্টারের জন্য আলাদা করে লেকচার শিট তোমাদেরকে দেওয়া হবে। তারপরে রেকর্ডেড ক্লাস পাবা, that is আমাদের লাইভ ক্লাস তো থাকবেই। তোমরা যদি কোনো কারণে ক্লাস মিস করো, কোনো অসুস্থতা বা কোনো অ্যাক্সিডেন্টের কারণে যদি ক্লাস মিস করো, সেক্ষেত্রে তোমরা যেন অন্য অন্য স্টুডেন্টদের সাথে কোপ আপ করতে পারো, সেই জন্য তোমাদেরকে রেকর্ডেড ক্লাস দেওয়া হবে। তারপরে তোমাদেরকে সাজেশনস দেওয়া হবে, এক্সামে কী কী ধরনের কোশ্চেন আসতে পারে এবং সেই অনুযায়ী তোমরা যেন তোমাদেরকে ওয়েল প্রিপেয়ার্ড করতে পারো। এরপরে আমাদের প্রত্যেকটা লাইভ ক্লাস হবে 2 আওয়ার্স করে। 2 আওয়ার্সের মধ্যে আমরা কী করবো? আমরা থিওরি শিখবো, এমসিকিউ শিখবো এবং তোমাদের কনফিউশন সলভ করবো। সো আর এই পুরো কোর্সে তুমি যদি এনরোল করো, তোমরা একটা অ্যাডমিশন প্রিপারেশন বুক পাচ্ছ সম্পূর্ণ ফ্রিতে। সো আমাদের সাথে কীভাবে যুক্ত হবা? যুক্ত হওয়ার জন্য তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা আমাদের ফেসবুক পেজে নক দিতে পারো। ধন্যবাদ।